অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের কেলগ কলেজে বক্তব্য রাখছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বক্তব্যের মাঝেই শুরু হয় হট্টগোল। আরজিকর নিয়ে প্রশ্নে মেজাজ হারান মুখ্যমন্ত্রী।
To behave yourself in a proper way. It is better
সিঙ্গুরে টাটাকে তাড়িয়েছেন, প্রশ্ন আসতেই অন্যদিকে ঘোরালেন মমতা।
that Tata, they have set up their industry in Kharagpur, they have set up their IT industry in Rajarhat area also.
RG Kar নিয়েও প্রশ্ন মমতাকে। বিচারাধীন বিষয় বলে কেন্দ্রের ঘাড়েই দোষ চাপানোর চেষ্টায় মুখ্যমন্ত্রী।
You know the case is sub judice and also it is central government has taken over. It is not with us.
প্রতিবাদের মুখে মেজাজ হারান মমতা, বলেন এটাকে রাজনৈতিক মঞ্চে পরিণত করবেন না।
Don't do it. I have a special affection for you. We love all of you. But don't try to make it into a political platform. If you want to make it a political platform, go to Bengal.
হিন্দুদের নিয়ে প্রশ্ন এলে বলেন আমি সবার জন্য,
I am for all. I am for all. I am for Hindu, Muslim, Sikh, Isai.
কিন্তু সত্যি কি তাই? কি বলছেন বিজেপি নেতা শমীক ভট্টাচার্য?
মুখ্যমন্ত্রী বলছেন উনি সবার জন্য, আসলে মুখ্যমন্ত্রী সবার জন্য নন, মুখ্যমন্ত্রী শুধু 30% জন্য।
প্রশ্নের মাঝেই বিরোধী নেত্রীর চেহারা ফুটে ওঠে মমতার মধ্যে। পুরনো ছবি তুলে ধরে বলেন, আমাকে মারার চেষ্টা হয়েছিল।
This is you here. This is you want to kill me. I was about to die.
বিক্ষোভের মধ্যেই মেজাজ হারান মমতা, বলেন এদের গুরুত্ব দেওয়ার প্রয়োজন নেই।
Rest of the people, only 10, 12 people are there. You don't care them. Ignore them.
মমতার বিরুদ্ধে বিক্ষোভকারীদের পোস্টারের ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন বিজেপি নেতা অমিত মালব্য। লিখেছেন, তিনি পশ্চিমবঙ্গের একজন কলঙ্ক। প্রবাসী হিন্দু বাঙালিরা চান মমতা মুখ্যমন্ত্রীর পদ থেকে সরে যান, তিনি বাংলার ঐতিহ্য ধ্বংস করছেন। রাজ্য বিজেপি মমতার দেশপ্রেম নিয়েই প্রশ্ন তুলেছে। ভারত বিশ্বের বৃহত্তম অর্থনীতির দৌড়ে এগিয়ে যাওয়া নিয়ে মুখ্যমন্ত্রী বলেন তার মত ভিন্ন। এ নিয়ে কটাক্ষ করতে ছাড়েননি সুকান্ত মজুমদার।
চলেছে আগামী দিনে। মুখ্যমন্ত্রী বলছে I differ. আপনি ভারতবর্ষের বিরোধিতা করছেন ভারতবর্ষের মাটির বাইরে গিয়ে, অন্য দেশের মাটিতে দাঁড়িয়ে, দেশদ্রোহিতার কাজ। এই কাজ একজন মুখ্যমন্ত্রী সংবিধানের শপথ নিয়ে করা উচিত?
রাজ্যের মুখ্যমন্ত্রী কি ভাবতে পেরেছিলেন লন্ডনে সবার সামনে রাজ্যের স্বরূপ প্রকাশ হবে? এ ব্যাপারে আপনাদের কি মন্তব্য কমেন্ট করে জানান আমাদের। লাইক দিন, সাবস্ক্রাইব করুন Bengal Facts.